ঘন ঘন পায়খানায় যাবে, পায়খানার বেগ লাগবে, পায়খানায় বসবে, কিন্তু পায়খানা হবে সামান্য, মুরগির মতো পায়খানা হবে, কালচে রঙের পায়খানা হবে, ফেনাযুক্ত পায়খানা হবে, দুর্গন্ধযুক্ত পায়খানা হবে, আমযুক্ত পায়খানা হবে, পানিযুক্ত পায়খানা হবে। এই যে পায়খানার রঙগুলো কিন্তু এর কারণেই হয়। পায়খানা করে উঠে আসলো, আবার পায়খানার বেগ লাগলো, মলদ্বার ক্যান্সারের লক্ষণ। কিন্তু আপনি আমাশা হয়েছে বলে ফ্লাজিল ট্যাবলেট আর মেট্রোনিডাজল ট্যাবলেট খেতে থাকলেন, খেলে একটু ভালো হয় কিন্তু দুদিন 5 দিন 7 দিন ভালো থাকে। মনে করেন আপনার বুঝি ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়েছে, শিক্ষিত লোককেও ভুল করে দেখেছি, বলেছে আমার তো আমাশা, রক্ত আমাশা হয়, মাঝে মাঝে ফ্লাজিল খায়। তারপর যখন প্রচণ্ড পেটে ব্যথা উঠলো, ব্যথায় দিন রাত একাকার, বাসার লোকজন সব পাগল, রুগী নিয়ে দৌড়াচ্ছে, এমআরআই করা হচ্ছে, সিটি স্ক্যান করা হচ্ছে, আল্ট্রাসোনোগ্রাফি করা হচ্ছে, কোলোনোস্কোপি করা হচ্ছে, দেখা যাচ্ছে কোনোটাই সুখবর আসছে না। কি হয়েছে? রেকটামের ক্যান্সারের সাইজ অনেক বড় এবং টোটাল রেকটামটা ইনভলভ করেছে, সারাউন্ডিং লিম্ফ নোডস মেজেন্টিকে ধরে ফেলেছে, সারাউন্ডিং স্যাক্রাল নার্ভস ধরে ফেলেছে। এখন পায়ে ব্যথা করে, পা ব্যথা করে, কোমরে ব্যথা করে, পায়খানার রাস্তায় ব্যথা করে, এই ব্যথা নিয়ে চিৎকার দিচ্ছে, দিন রাত একাকার হয়েছে। চিকিৎসার জন্য বিদেশে পাড়ি দিচ্ছে। কি চিকিৎসা দেবে তারা? আপনি দেশে বা কি চিকিৎসা দিতেন? চিকিৎসার তিনটা পদ্ধতি, সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি। আপনি তো কোনো পর্যায়ে নাই। রেকটাল ক্যান্সার, রেকটামে ক্যান্সার হয়েছে, অল্প বয়সে হয়, আবার বয়স্ক লোকেদেরও হয়। কেন হয়? কারণ নাই কোনো, ক্যান্সারের কিন্তু কোনো কারণই নাই। পুঁথিগত বিদ্যায় আমরা জেনেছি বিভিন্ন কারণের কথা, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেই কারণগুলো নাই, তবু তার ক্যান্সার হচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, ওই ব্যক্তি যে ক্যান্সারে আক্রান্ত হয়েছে যৌবনকালে, যে আক্রান্ত হয়েছে মধ্য বয়সে, যে ক্যান্সারে আক্রান্ত হয়েছে শেষ বয়সের দিকে এসে, বৃদ্ধ বয়সে, সব বয়সেই ক্যান্সার হতে পারে। তবে এই ক্যান্সার থেকে আর্লি চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা এবং কিউরেটিভ চিকিৎসার জন্য আমাদের একমাত্র মোটিভ হওয়া দরকার বলে আমি মনে করি। ক্যান্সার হয়েছে কিভাবে বুঝবেন? আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার কিছু লক্ষণ আছে। যেমন ধরেন মলদ্বারের ক্যান্সার হয়েছে, সিমটমগুলি দেয়, কি বলে? বলে আমি পায়খানা বসলে টাটকা রক্ত পড়ে, কালো রক্ত পড়ে। রেকটাম তিনটা অংশ তো, upper third, mid third, lower third. Upper third, mid third, lower third, তিনটা অংশেই কিন্তু ক্যান্সার হয়। এবং ক্যান্সার যখন রেকটামে হয়, অ্যানাল ক্যানালের উপরে 4 স্থানের উপরে রেকটাম, রেকটামের লেন্থ হলো প্রায় অলমোস্ট 20 থেকে 22 সেন্টিমিটারের মতো, এবং এটা upper rectum, mid rectum, lower রেকটামে ক্যান্সার হয়।
তো লোয়ার রেকটামটা সাধারণত এমটি থাকে, খালি থাকে, ওখানে যখন মল এসে জমে তখন পায়খানার বেগ লাগে। কিন্তু ওই অংশে বা মিড থার্ডে বা আপার থার্ডে যদি ক্যান্সার হয়, সিমটম কিন্তু প্রায় অলমোস্ট সেম। ঘন ঘন পায়খানায় যাবে, পায়খানার বেগ লাগবে, পায়খানায় বসবে, কিন্তু পায়খানা হবে সামান্য, মুরগির মতো পায়খানা হবে, কালচে রঙের পায়খানা হবে, ফেনাযুক্ত পায়খানা হবে, দুর্গন্ধযুক্ত পায়খানা হবে, আমযুক্ত পায়খানা হবে, পানিযুক্ত পায়খানা হবে। এই যে পায়খানার রঙগুলো কিন্তু এর কারণেই হয়। পায়খানা করে উঠে আসলো, আবার পায়খানার বেগ লাগলো, মলদ্বার ক্যান্সারের লক্ষণ। কিন্তু আপনি আমাশা হয়েছে বলে ফ্লাজিল ট্যাবলেট আর মেট্রোনিডাজল ট্যাবলেট খেতে থাকলেন, খেলে একটু ভালো হয় কিন্তু দুদিন 5 দিন 7 দিন ভালো থাকে। মনে করেন আপনার বুঝি ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়েছে, শিক্ষিত লোককেও ভুল করে দেখেছি, বলেছে আমার তো আমাশা, রক্ত আমাশা হয়, মাঝে মাঝে ফ্লাজিল খায়। তারপর যখন প্রচণ্ড পেটে ব্যথা উঠলো, ব্যথায় দিন রাত একাকার, বাসার লোকজন সব পাগল, রুগী নিয়ে দৌড়াচ্ছে, এমআরআই করা হচ্ছে, সিটি স্ক্যান করা হচ্ছে, আল্ট্রাসোনোগ্রাফি করা হচ্ছে, কোলোনোস্কোপি করা হচ্ছে, দেখা যাচ্ছে কোনোটাই সুখবর আসছে না। কি হয়েছে? রেকটামের ক্যান্সারের সাইজ অনেক বড় এবং টোটাল রেকটামটা ইনভলভ করেছে, সারাউন্ডিং লিম্ফ নোডস মেজেন্টিকে ধরে ফেলেছে, সারাউন্ডিং স্যাক্রাল নার্ভস ধরে ফেলেছে, এবং পায়ে ব্যথা করে, পা ব্যথা করে, কোমরে ব্যথা করে, পায়খানা রাস্তায় ব্যথা করে, এই ব্যথা নিয়ে চিৎকার দিচ্ছে, দিন রাত একাকার হয়েছে। চিকিৎসার জন্য বিদেশে পাড়ি দিচ্ছে। কি চিকিৎসা দেবে তারা? আপনি দেশে বা কি চিকিৎসা দিতেন? চিকিৎসার তিনটা পদ্ধতি, সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি। আপনি তো কোনো পর্যায়ে নাই, কারণ আপনার নিজের গাফিলতির কারণে, অবজ্ঞা বা উপেক্ষা বা অবহেলা করার কারণেই তো আপনি আজকে এই পর্যায়ে এসেছেন। আপনার এই পর্যায়ে আসার কথা না। আপনার যখন রেকটামে ক্যান্সার শুরু হয়েছে তখন সিমটম কিন্তু বোঝা যায়, পায়খানা একবার দুবার হয়, বেশি হয়, কোনো কম হয়, তারপরে হালকা ব্যথা করে, রক্ত যায়। সাথে সাথে আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হন না কেন? উনি একটা কোলোনোস্কোপি করুক, উনি একটা বায়োপসি করুক, উনি একটা এমআরআই করুক, উনি একটা সিটি স্ক্যান করুক, আল্ট্রাসোনোগ্রাফি করুক, ক্যান্সার মার্কার করুক, করুক না, করে আপনাকে early stage primary stage cancer হয়েছে, ধরা পড়ে গেছে, আপনি সার্জারি করবেন, আর কোনো কথা যাবেন না, কারো কথা শুনবেন না। আর্লি স্টেজ একমাত্র চিকিৎসা, কিউরেটিভ চিকিৎসা সার্জারি। কিছুদিন আগে আমারই এক রুগী আমার কাছে এসেছে, রেকটাল ক্যান্সার, কাগজপত্র দেখলাম তার মিড থার্ড এবং আপার থার্ডে ক্যান্সার। তারা বায়োপসিও করেছে, রেডিওথেরাপি দিয়েছে, কেমোথেরাপি দিয়েছে সমান পরিমাণে, কিন্তু রুগী কি কন্ট্রোল করতে পারে নাই। রেডিওথেরাপি, কেমোথেরাপি চিকিৎসা, এটা চিকিৎসা, এটারও সাকসেস রেট আছে, কিন্তু 100% সাকসেস নয়। ওই রুগীটা আসছে লোয়ার থার্ড ইনভলভ করে নিয়ে এবং মলদ্বার বন্ধ, পেট ফাঁপ দিয়েছে। কি করবেন এখন? কোলোস্টমি করার তো উপায় নাই।
কোলোস্টমি করা ছাড়া উপায় নাই। এখন আপনার কোলোস্টমি রাখতে হবে। তারপরে যদি সম্ভব হয় ওই mid third, lower third, upper third যদি রেকটাল ক্যান্সার লিম্ফ না থাকে, মেজেন্ট ইনভলভমেন্ট না থাকে, লিভারের মেটাস্টেসিস না থাকে, তাহলে আপনি ওই rectal cancer with mesorectum, total mesorectal surgery করে, অ্যান্টি রিসেকশন বলি আমরা, করে কোলোস্টমিটা রেখে দেন, টিউমারটাকে রিমুভ করে দেন, অ্যানাল কানাল যেহেতু ফ্রি আছে, 2 মাস পরে যে কোলনটাকে আবার নামিয়ে অ্যানাল কানালের সঙ্গে জুড়ে দেন। আমি একটা কেস রিসেন্টলি এটাই করেছি, কিন্তু এখানে তারা রেডিওথেরাপি কেমোথেরাপি দিয়ে যথার্থ ফল পায় নাই। আমার দৃঢ়ভাবে বিশ্বাস, আমি বিশ্বাস করি এবং আমি যেটা লালন করি, পালন করি, অনুসরণ করি, সেটা হলো ক্যান্সার হয়েছে, যে অঙ্গেই ক্যান্সার হোক না কেন, আগে আপনি সমস্ত পরীক্ষা করে দেখেন distant metastasis, local metastasis, resectable, unresectable, এই কথাগুলো মেডিকেল পরিবেশে আছে। যদি এই পর্যায়ে থেকে থাকে, যদি রিসেক্টেবল হয়, আপনি অবশ্যই কিউরেটিভ সার্জারি করবেন, তারপরে আপনি একটা ফুল কোর্স কেমোথেরাপি দেন, কারণ টিউমার বাল্কটা যখন কমে যাবে, ক্যান্সার সেলের ক্যান্সার কেমোথেরাপির উদ্দেশ্য হলো সাইটো রিডাকশন, সেলের সাইজ কমানো, টিউমারের সাইজ কমানো। এবং যদি এফেক্টিভলি কাজ করে তাহলে ছোটো হতে বাধ্য, সব যদি কাজ করে না, তাহলে আপনি রিসেক্টেবল পর্যায়ে দেখে নেন, রিসেকশন করে দেন, তারপর কেমোথেরাপি দেন। আর যদি রিসেক্টেবল না হয়, অ্যাডভান্স হয়ে যায়, কেমোথেরাপি রেডিওথেরাপি দেন, কিন্তু লাইফ is very short, দৌড়াদৌড়ি করে লাভ নাই, পয়সাগুলো খরচ করে নিঃস্ব হবেন না। যদি সঙ্গতি থাকে, প্রচুর টাকা পয়সা থাকে, আমাপা টাকা থাকে, তাহলে দৌড় দিবেন ওই রুগী নিয়ে, কিন্তু রেজাল্ট পাবেন না। রেজাল্ট পাওয়ার আশা দৌড়াবেন, টাকা ব্যয় করবেন, নিজের জমি জমা বিক্রি করবেন, হেঁটে পিটে বিক্রি করবেন, ছেলেমেয়ে পথে বসাবেন, এটা করবেন না। ক্যান্সার হয়েছে মানে আপনাকে বুঝতে হবে চিকিৎসার পর্যায়ে আছে কিনা, যদি না থাকে তাহলে করবেন না, পরিবারকে পথে বসাবেন না।